হাজার পঁচিশ সাল ipl এর প্রথম ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে। ipl এর উদ্বোধনী ম্যাচে কলকাতা নাইট রাইডার্স কে কে আর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি মুখোমুখি হবে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ওই দিন সন্ধ্যায় কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা ম্যাচের সময় ব্যাঘাত ঘটাতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার বিকেল ও সন্ধ্যার দিকে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হতে পারে। এই পরিস্থিতিতে ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিতব্য ipl এর উদ্বোধনী ম্যাচটি বৃষ্টির কারণে প্রভাবিত হতে পারে। ম্যাচের আয়োজক কর্তৃপক্ষ cricket association of Bengal C A B বৃষ্টির সম্ভাবনাকে মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে। ইডেন গার্ডেন্সের নিকাশি ব্যবস্থা উন্নত মানের হলেও প্রবল বৃষ্টিপাত হলে ম্যাচ পরিচালনায় সমস্যা হতে পারে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, তাই ম্যাচের সময় আবহাওয়া পরিস্থিতি কেমন হবে তা বলা যাচ্ছে না। যদি বৃষ্টি হয় তাহলে দুই team কে এক পয়েন্ট পেয়ে সন্তুষ্ট থাকতে হবে।